তুমি রেগে আছো কেন বলো? তুমি রেগে আছো কেন?
মোবাইলটা ভেঙে দিয়ে চলে যাবো এখন।
কেন, মোবাইল কি হয়েছে?
তাহলে তুমি কেন নিয়ে যাওনি?
ওরে আল্লাহ, কাকে নিয়ে যাবো এবার? হুমেরা তোমাকে?
হুমেরা আমি যাবো, তোমাদেরকে নিয়ে যাবো না।
আমাদেরকে নিয়ে যাবে না?
আর নানিকে নানুকে নিয়ে যাবো।
ও মা, আমরা তাহলে কোথায় যাব? বাড়িতে থাকবো? হ্যাঁ। ও, আমাদের জন্য কিন্ডার জয় নিয়ে আসবে না?
না। তুমি তাহলে কিন্ডার জয় কিনে নিয়ে আসোনি?
তাই আমাদের কাছে টাকা ছিল না বেটা, খুবই সংকট ছিল টাকার, টাকাই ছিল না জানো, কিন্ডার জয় আনতেই পারিনি তোমার জন্য। তোমার জন্য কিন্ডার জয় আনতেই পারিনি, একটুকু টাকা ছিল না জানো, মানিব্যাগে সব শেষ হয়ে গেছিল বাজার করে।
তুই আনিস না এমনিতে।
সরি, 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 হ্যাঁ, সরি।
যাবো এখন আমি।
হ্যাঁ?
যাবোই।
কোথায় যাবে?
গঙ্গারামপুরে যাবো।
গঙ্গারামপুরে যাবে, আমিও তোমাকে নিয়ে যাবো, কিন্তু একটা ছড়া শোনাও তো সোনা, একটা ছড়া বলো না।
পারবো না।
হ্যাঁ?
পারবো না।
তুমি যে এক্ষুনি বললে।
মনে নাই আমার।
হ্যাঁ, আছে মনে সোনা, একটু বলো সোনা।
মনে নাই।
আছে, আছে। বলো। ওই যে টুইঙ্কেল টুইঙ্কেল যেটা বলছিলে, ওটাই বলো, নাও। ওটাই বলো, নাও। ইফাত?
ভালো হয়ে বসো। পাটা করে দাও, নিচে দাও পাটা।
টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, কই রে? ওর ইংলিশ বইটা কই? ইংলিশ বইটা?
আমি কিন্ডার জয় দিব।
হ্যাঁ, দাও তো, আমাকে দাও। হ্যাঁ, নাও সোনা, একটা ছড়া বলো, নাও। একটা ছড়া বলে, আর আমি এখন ইফাতকে ঘুরতে নিয়ে যাবো বুনিয়াদপুর। এই যে ফুচকা খাবো, লিখলো, খাতায় লিখলো তো। কি কি লিখেছো খাতায়?
কি ট্রেন আছে?
হ্যাঁ, পার্ক আছে, ছোট্ট পার্ক। ওখানে আছে, আইসক্রিম আছে।
আমি ওখানে দেখছিলাম একটা জিনিস।
কি দেখছিলে?
কলকাতায় গেছিলাম একদিন 2 তারিখে।
হ্যাঁ, তখন?
তোমাদের জন্য আমি কিন্ডার জয় আনতেই পারিনি, তুমি আমাকে কেন নিয়ে যাবে না? আমি ভাবছিলাম যে তোমরা আমাকে গঙ্গারামপুর নিয়ে যাবে না।
ও, ওই জন্য আনোনি?
পাটা নিচে করো ভাই, পাটা নিচে করো, আমার মতো নিচে করো।
এবার শোনো আমার কথা।
আমি তোমাকে বলছিলাম নিয়ে যাবে, তাও নিয়ে গেলে না। মনে হচ্ছে আমি ওইটা বাড়িটা তো গঙ্গারামপুরটা ভেঙে দিয়ে চলে যেতাম।
আল্লাহ। দেখি শোনো।
আমি লিখে দিছি।
এই ছড়াটা বলো তো সোনা, এই ছড়াটা বলো। তার কালকে যাব, কালকে যাব, আমি প্রমিস করছি। দাও, হাতে দাও, হাত দাও। হ্যাঁ, আমি প্রমিস করছি, আমি কালকে নিয়ে যাব।
আমি এখন কিছুই কিনবো না।
কিছুই কিনবে না?
শুধু ওখানে বসে থাকবো।
ও, না সোনা, রাগ করো না, রাগ করতে হয় না বাবা।
করতেই হয় তো, কেন নিয়ে যাওনি তাহলে?
উফ, তাই তো, এই যে কান ধরছি, কান ধরছি, আর কখনো এরকম করবো না, আর কখনো এরকম করবো না আমি। কান ধরেছি, বললাম তো, কান ধরেছি, আমি তোমাকে নিয়ে যাবই, যেখানেই যাই। নাও, এবার তুমি একটু বলো, সোনা করে বলছি। না,
Twinkle, Little blue birds up in a
এদিকে, এদিকে, তোমার তো মুখস্থ আছে এটা, হ্যাঁ।
Along came the babies, one, two, three, now they are all a happy family.
আর আরেকটা, এই যে।
এটা নয়।
কোনটা?
Twinkle, twinkle, little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. When the evening sun is gone, when the nothing shines upon, then you show your little light, twinkle, twinkle all the night.
বলো thank you.
Thank you.
Tata করে দাও।
Twinkle, twinkle, two little dicky birds up in a tree. না। Sitting on a well, one name Peter, the other name Paul. Fly away, Peter, fly away, Paul. Come back, Peter, come back, Paul.
তাহলে তুমি যাবে তাহলে, শিওর? হ্যাঁ।